প্রাচীনকাল থেকেই জাফরান বা কেশরকে একটি ভেষজ মশলা হিসেবে বিবেচনা করা হয়। এটি মূলত ফুড কালারিং এজেন্ট হিসেবে বিভিন্ন খাবার এবং পেস্ট্রিতে ব্যবহার করা হয়। জাফরানের রয়েছে একাধিক স্বাস্থ্য উপকারিতা। বিভিন্ন ভিটামিন, খনিজ ও প্রোটিন সহ প্রায় 120 ধরনের পুষ্টি উপাদান থাকে জাফরানে। আয়ুর্বেদিক থেকে শুরু করে প্রায় সকল ধরনের চিকিৎসা খাতে এই মশলা ব্যবহার করা হয় এবং প্রায় 90টিরও বেশি রোগের সমাধান দিয়ে থাকে এই উপাদানটি। এছাড়া ত্বক ও চুলের যত্নেও জাফরান উপকারী। তাই আসুন জেনে নিই জাফরান আমাদের কিভাবে উপকার করে এবং এটি খাওয়ার নিয়ম সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জাফরানে বেশ কিছু যৌগ রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে, যেমন ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো সাধারণ অসুস্থতা থেকে রক্ষা করতে এবং শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে সাহায্য করে। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। প্রাথমিক গবেষণায় দেখা গেছে যে জাফরান রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে সাহায্য করতে পারে। এটি ডায়াবেটিসযুক্ত ব্যক্তিদের জন্য বা এই রোগের বিকাশের ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য সহায়ক হতে পারে। ওজন কমায়। জাফরান ক্ষুধা নিয়ন্ত্রণ করতে এবং ক্ষুধা কমাতে সাহায্য করতে পারে। এটিতে এমন যৌগও রয়েছে যা বিপাক এবং চর্বি পোড়াতে পারে, ফলে শরীরের ওজন কমে। প্রদাহ কমায়। জাফরানে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। এটি আর্থারাইটিস বা হাঁপানির মতো পরিস্থিতিতে আক্রান্ত ব্যক্তিদের জন্য বিশেষভাবে উপকারী হতে পারে, যেখানে প্রদাহ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাসিকের ব্যথা উপশম করে। মেয়েদের মাসিকের ব্যথা উপশম করতে জাফরান ব্যবহার করা হয়। এটি মাসিকের পূর্ববর্তী সময়ে সেবন করলে তার সম্ভাব্য পেট ব্যথা কমিয়ে দেয়। চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। জাফরানে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা রেটিনাকে রক্ষা করতে এবং চোখের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে। এটি ম্যাকুলার ডিজেনারেশন এবং ছানি পড়ার মতো চোখের ব্যাধিগুলির অগ্রগতিও কমিয়ে দিতে পারে। অ্যাসিডিটি দূর করে। এই মশলা হজম সমস্যা দূর করে এবং পেটের পীড়া ও অনাকাঙ্ক্ষিত গ্যাস দূর করে। এতে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা কমে যায়। অনিদ্রা দূর করে। অনিদ্রা স্বাভাবিক জীবনযাপন বিঘ্নিত করে, কারণ যখন ঘুম হয় না তখন দুশ্চিন্তা বাসা বাঁধে। এতে শরীর এবং স্বাস্থ্য দুটোই খারাপ হতে থাকে। এই সমস্যার সমাধানে জাফরান অনেক কার্যকরী ভূমিকা পালন করে। ক্যান্সার প্রতিরোধে।
কোলন ক্যান্সার প্রতিরোধে জাফরান ব্যাপক ভূমিকা পালন করে। রক্ত স্বল্পতা দূর করে। জাফরান মশলায় ব্যাপক পরিমাণ আয়রন থাকে। এই খনিজ উপাদান রক্ত পরিশুদ্ধ করে এবং রক্ত তৈরি হতে সাহায্য করে। এতে দেহে রক্ত অল্পতা দূর হয়। রক্ত চলাচল বৃদ্ধি করে। জাফরানে পরিমাণ মতো পটাশিয়াম থাকে, যা শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে। এতে ব্লাড সার্কুলেশন কোনো ঝামেলা ছাড়াই সম্পন্ন হয়। এতে দেহের মরাকোষ উজ্জীবিত হয়। অন্যদিকে সঠিক মাত্রায় রক্ত চলাচল হওয়ায় তা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। অন্যান্য প্রাকৃতিক উপকারী উদ্ভিদের মতো জাফরান কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। বিশেষ করে এই মশলা দেহের জন্য ক্ষতিকর LDL cholesterol দূর করে এবং উপকারী কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে। হার্টের স্বাস্থ্য উন্নত করে। জাফরানে থাকা পটাশিয়াম হার্টের স্বাস্থ্য উন্নত করতে সহায়তা করে। তাছাড়া হৃৎপিণ্ডের পেশি এবং কার্যক্রম স্বাভাবিক রাখার জন্য নিয়মিত জাফরান খাওয়া যেতে পারে। স্মৃতিশক্তি বৃদ্ধি করে। যেহেতু জাফরান হরমোন উদ্দীপ্ত করে এবং রক্ত চলাচল বৃদ্ধি করে, সেহেতু এটি মস্তিষ্কের জন্য অনেক উপকারী। বিশেষ কিছু গবেষণায় দেখা গেছে, যাদের স্মৃতিশক্তি দুর্বল তারা জাফরান খেলে তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। অবসাদ দূর করে। নিয়মিত জাফরান খেলে তা মস্তিষ্কের নিউরন সচল করে মানসিক অবসাদ এবং দুশ্চিন্তা দূর করে দেয়। জাফরান গর্ভবতী মহিলা ও শিশুদের জন্য খুবই উপকারী। বাচ্চাদের খিটখিটে স্বভাব আটকায় জাফরান এবং দ্রুত গতিতে শিশুর বৃদ্ধি ও বিকাশ হয়। কিডনি, যকৃৎ এবং মূত্রথলির রোগ থেকে মুক্তি দেয় জাফরান। সামান্য একটি জাফরান দিয়ে মাড়িতে ম্যাসাজ করলে মাড়ি, দাঁত এবং জিহ্বার নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। পুরুষত্বহীনতার সমস্যা দূর করে সুস্থ যৌনজীবন দেয় জাফরান। যষ্টি মধু এবং দুধের সঙ্গে জাফরান মিশিয়ে মাথায় লাগালে চুল পড়া বন্ধ হয় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। জাফরানের ক্রোসিন নামক উপাদানটি অতিরিক্ত জ্বর কমাতে সাহায্য করে। ত্বকের যত্নে জাফরান খুব কার্যকরী। এতে আছে অ্যান্টি মুটাজেনিক এবং অ্যান্টিটেসিভ এজেন্ট, যা টক্সিকেশন সরিয়ে স্কিনের সেন্সিটিভিটি দূর করে। এছাড়া এর অ্যান্টিসোলার এজেন্ট রোদে পোড়া কালচে দাগ দূর করে সানবার্ন থেকে রক্ষা করে। ত্বকে খুব ভালো ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। এটি স্কিনের ইরিটেশন দূর করে স্কিনকে হাইড্রেট করে। এতে ত্বক ভেতর থেকে গ্লো করে এবং স্কিনকে করে আরও সজীব। বলিরেখা ও ব্রণ দূর হয়। তাই নিয়মিত জাফরানের ফেস প্যাক ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে চন্দন দুধ ও জাফরান মিশিয়ে ফেস প্যাক তৈরি করতে পারেন, অথবা মধু ও জাফরান মিশিয়েও ফেস প্যাক ব্যবহার করতে পারেন। জাফরান খাওয়ার নিয়ম। জাফরান কখন খাওয়া উচিত? যদি জ্ঞানীয় ফাংশন বা স্মৃতিশক্তি বাড়াতে চান তাহলে সকালে জাফরান খাওয়া ভালো। দ্বিতীয়ত, খাবারের সাথে জাফরান গ্রহণ করলে শোষণ ভালো হয়।
যারা ভালো ঘুমাতে চান এবং মেজাজ নিয়ন্ত্রণ করতে চান তারা রাতে জাফরান খেলে উপকার পাবেন। প্রতিদিন 20 থেকে 30 মিলিগ্রাম জাফরান খাওয়া যেতে পারে। জাফরান কিভাবে খাবেন? গরম দুধের মধ্যে 5 থেকে 7টি জাফরান মিশিয়ে খেতে পারেন। এছাড়া 5 থেকে 7টি জাফরান গরম জলে 10 মিনিট ভিজিয়ে রেখেও খেতে পারেন। এভাবে জাফরান প্রতিদিন খাবার খাবার 2 ঘন্টা পরে দিনে দুবার সেবন করতে পারেন। জাফরান সেবনে অনেক উপকার পাওয়া গেলেও অত্যাধিক খেলে তা বিপজ্জনক হতে পারে। যেমন অ্যালার্জির সমস্যা তৈরি হতে পারে, জরায়ুর সংকোচন ঘটতে পারে এবং ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং শারীরিক কোনো সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই জাফরান সেবন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।